বলো। তো আমি সবার এক এক করে সব গাজর দিয়ে দিচ্ছি। আমার গাজর দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে দিব। দাম বল, আমি বলতে পারবো এভাবে।
আর একটু।
তো আমার গাজর দেওয়া হয়ে গেছে। এখন আমি লাড়া দিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 3 চা চামচ লবণ দিয়ে দিব। তুমি বল, তুমি না বললে কেমন হবে? আমি এখন লাড়া দিয়ে দিব। নাড়া দেওয়া হয়ে গেলে একটু শুকাতে দিব। তুমি কথা বলো না,
আমি পারি না, তুমি বলো।
তুমি পারবা, চেষ্টা করলেই হয়।
তুমি চেষ্টা করতে থাকো।
তো আমি গাজরটাকে নাড়া দিতে থাকবো। আমার নাড়া দেওয়া হয়ে গেছে।
যদি না খাও পাড়া দিয়া জিভবাটা বাইর কইরা তারপরে টাইনা ছিড়বো। এটা একটু ঘিয়ের মধ্যে ভাজবো, ভাজা ভাজা হইলে তারপরে পানি দিয়ে দুধ দিয়ে আর কি সিদ্ধ করবো। তারপরে ঢাকনা দিয়ে রাখবো।
তারপরে রান্না হয়ে যাবে। তো আমি এই গাজরটাকে ঘি দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এটাকে দুধ দিয়ে দিব।
সিদ্ধ হওয়ার জন্য।
দুধ দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছুক্ষণ অপেক্ষা করব।
কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আবার আসবো।
সুন্দর স্মেল বেরোচ্ছে না?
এবার এটা একদম চালা দাও। আমি যে জায়গা দিয়ে ভিডিও করবো আর তুমি এই করো ওই জায়গা দিয়ে। কিছুক্ষণ অপেক্ষা করবো।
তুমি এই জায়গায় দাঁড়াও না,
এটা ধরবো কিভাবে?
দাও এটা।
বসো।
বসতে পারবো
মোবাইল যেন না পড়ে দেখো, সাবধান।
আমি নাড়া দিয়ে দিচ্ছি। আর সেই গন্ধ পাইতেছে, যত নাড়া দিচ্ছি তত সুন্দর গন্ধ পাইতেছে, তাই না? তো আমার নাড়া দেওয়া হয়ে যাচ্ছে। প্রথমে আমি এটাকে ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ গাজর দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি আর এলাচ, এগুলো দিয়ে ভালো মতো নাড়া দিয়ে দিয়েছি।
এলাচ।
এখন আমি এটাতে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি তো মরবো না, ভিজে গেছে। তো আমার গরম পানি দেওয়া হয়ে গেছে। তো আমার গরম পানি দেওয়া হয়ে গেছে। হাফ কাপ গরম পানি দিয়েছি।
এখন এটা ঢাকনা দিয়ে রাখবো,
এখন এটাতে আমি ঢাকনা দিয়ে দিব।
তারপর অফ করে নিচে নামা।
তো আমি এটাতে দুধ দিয়ে দিয়েছি। এখন এটাতে চিনি দিয়ে দিব।
এত লড়াইলে তো হবে না,
তো কিছুক্ষণ ওয়েট করব। সাথে সাথে কিছু আছে, সেগুলোকে আমি পরিষ্কার করে দিব। পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। আবার যখন লাগবে তখন আমি আবার পরে দিয়ে দিব ঠিক করে।
চুপ করে সব পড়বো।
তখন আমি এখন আমি লাড়া দিয়ে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে, পানিটা শুকানোর পরে।
শুকানো
আমি ইটা সরত ইটা কি জানি,
দাঁড়া, বন্ধ হয়ে গেছে।
সরি, আমার এটা বন্ধ হয়ে গেছে। এখন আমি দুধটাকে শুকিয়ে নিয়েছি,
দুধ না, চিনির পানিটা
চিনি পানিটাকে আমি শুকিয়ে নিয়েছি।
এখন দিয়ে দেবো দুধ।
এখন দিয়ে দেবো দুধ, পাউডার দুধ।
এই জায়গায় দাঁড়ায় ভিডিও করি। হ্যাঁ, তো আমি এই জায়গায় কয়টা জানি, যত বেশি দুধ দিবেন তত বেশি মজা লাগবে। আমি এটা ক্যামেরাটা ধরো তো,
তুই তো শুরু করছিস তো,
দিয়ে দিচ্ছি।
এমন করতে করতে তাড়াতাড়ি করো।
তো আমি না দিয়ে দিচ্ছি। আমার না দেওয়া হয়ে গেছে, হয়ে যাচ্ছে। আমি এখন দুধটাকে পুরোটা ভেজে
তারপরে ভিডিও কর। ওই যে দেখ ভিডিও হইতাছে এদিকে।
আরো সুন্দর স্মেল আসতেছে। তো আমার দুধ মিশানো হয়ে গেছে।
আর একটু পরে নামিয়ে ফেল,
আর একটু পরে আমি লিয়ে দিব,
নামিয়ে ফেল।
আর একটু পরে আমি এটাকে নামিয়ে ফেলব। এখানে আমি 3টা গাজর দিয়ে দিয়েছি। 3টা গাজর দিয়ে এত বেশি গাজর হয়ে গেছে। কিছুক্ষণ পর এটাকে নামিয়ে দিব। বলে দেবো আমি কিন্তু এখন থেকে ভিডিও করতে। কিন্তু এই যে মার হাত যে কাঁপে না, এজন্য বারে বারে অন্য জায়গায় চলে যাচ্ছে।
হুম
তো আমি ডাল ঘুটিয়ে দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি,
হুম ভালো করে
তো এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা এত করলে তো পরে খাবার সময় মজা লাগবে না।
দুধটা বেশি আনা হয়ে গেছে, বেশি করে দিলাম।
তোমার এটা ম্যাশ করা না হয়ে গেছে। দেখি তো একটু। অনেক মজা হয়েছে। তো আমি এটাকে একটু তুমি এটাকে জিরাতে দিব। অনেক কষ্ট করেছে বেচারা হালুয়া। এখন আমি আবার লাড়া দিব। ভিজে ভিজে গেছে।
যে হাঁড়ির গা থেকে ছুটে আসছে, তার মানে হালুয়াটা পুরোপুরি হয়ে গেছে। বলো,
তুমি তো বলছো না আমি কোনো কিছু বলবো না এখন।
আমারটা শোনা যায় না তো?
শোনা যায় তো। মোনাটা গায়ে দাও, তোমার দেখাবো আমি।
না, মায়ের চেহারা দেখা লাগবে না। এখন কি রুটি ভাজবো, খাবা?
তো এখন এটাকে আমি নামিয়ে দিব। তোমাদের হয়ে গেছে সিক্রেট গাজরের হালুয়া। এখন আমি এটাকে ঠান্ডা হতে দিব।
মাত্র দুইটি উপকরণ দিয়ে।
মাত্র দুইটি উপকরণ দিয়ে।
হুম, হয়েছে, এবার রাখো।
সেই দেখতেছি।